আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন ফাইনাল অ্যাকাউন্ট প্রস্তুত করি, তো ফাইনাল অ্যাকাউন্ট করার সময় তো আমরা বিশদায় বিবরণী প্রস্তুত করি, সাথে সাথে আবার আর্থিক অবস্থার বিবরণীও প্রস্তুত করি, তাই না? তো সেই ক্ষেত্রে এই ধরনের যদি সমন্বয় থাকে, তো এটা বিশদায় বিবরণী আর আর্থিক অবস্থার বিবরণীতে কিভাবে লিখব? আমি একসাথে এই যে বাম দিকে ছোট্ট করে বিশদায় বিবরণী ছক অঙ্কন করেছি আর ডান দিকে আর্থিক অবস্থার বিবরণী ছক অঙ্কন করেছি, যাতে সহজেই বোঝাতে পারি সেই জন্য। এবং উপরে প্রশ্ন দেওয়া আছে, মনে করি রেওয়া মিলে বিজ্ঞাপন খরচ দেওয়া আছে 10,000, 10,000 টাকা, আর সমন্বয়ে বলা আছে বিজ্ঞাপনের 3,000 টাকা অবলোপন করতে হবে। ভালো করে লক্ষ্য করি, এখানে কিন্তু অবলোপন বলেছে, বিলম্বিত বলেনি। যদি বলতো বিলম্বিত করতে হবে তাহলে এই 3,000 টাকা আমরা বিজ্ঞাপন থেকে বিয়োগ করতাম, কিন্তু এখন সেটা করা যাবে না, কারণ এখানে অবলোপন বলেছে। এখন অবলোপন কি আর বিলম্বিত কি সে কথাটা আগে একটু ব্যাখ্যা দিচ্ছি। বিলম্বিতটা হচ্ছে অলিক সম্পদ, বিলম্বিতটা অগ্রিমের মতো, এখান থেকে বিয়োগ হয় বিলম্বিত অংশটা বিয়োগ হয়ে আমরা এখানে যেটি ফাইনালি লিখি, বিয়োগ করার পরে লাস্টে যেটা থাকে সেটা হচ্ছে অবলোপন। মানে অবলোপনটা হচ্ছে খরচ, অবলোপনটা এই বিশদায় বিবরণীতে লিখতে হবে। তাহলে কিভাবে করব? প্রথমত আমরা এই যে বিজ্ঞাপন খরচ 10,000 টাকা আছে, এই 10,000 টাকা পরিচালন ব্যয়ের মধ্যে, বিশদায় বিবরণীর পরিচালন ব্যয়ের মধ্যে বিজ্ঞাপন খরচ নামে 10,000 টাকা লিখব। তারপরে এখান থেকে লিখব বাদ বিলম্বিত বিজ্ঞাপন। এখন বিলম্বিত বিজ্ঞাপন কত টাকা হবে, তাই না? এটা কিন্তু বিলম্বিত না, বিলম্বিত এটা বাদ দেওয়ার পরে যেটা থাকবে সেইটা। তার মানে কি মোট 10,000, 10,000 টাকার মধ্যে 3,000 টাকা যদি খরচ হয়, অবলোপন হয়, বাকি 7,000 বিলম্বিত। তাহলে এখানে আমরা বিলম্বিত বিজ্ঞাপন বলে 7,000 টাকা লিখব। তারপরে এটা থেকে এটা বিয়োগ করে এইখানে হবে 3,000। এখন এইখানে যেটা লিখবো সেটার সাথে এই অবলোপনটা মিলে যাবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারবে, পূর্বের ক্লাসে দেখলাম বিজ্ঞাপন থেকে বিলম্বিত বিজ্ঞাপন এখানে যেটা আছে সেটাই তো বিয়োগ করে, কিন্তু হ্যাঁ সেটাই বিয়োগ করা উচিত ছিল যদি এখানে থাকতো এত টাকা বিলম্বিত করতে হবে, এই কথাটা যদি বলা থাকতো। কিন্তু এখানে তো বিলম্বিত বলা নাই, এখানে কি বলা আছে? অবলোপন। তো অবলোপন যদি বলা থাকে তাহলে আমাদের বের করতে হবে বিলম্বিত কতটুকু। ভালো করে লক্ষ্য করি, মোট 10,000, তার মধ্যে অবলোপন মানে খরচ হয়েছে 3,000, এই বছরে খরচ হয়েছে 3,000, আর সামনের বছরের মধ্যে আরও 7,000 টাকা আছে যেটা বিলম্বিত। আর বিলম্বিতটা সবসময় এখান থেকে বিয়োগ হবে, এখান থেকে অবলোপন বিয়োগ হবে না। বিয়োগ করার পরে এখানে যেটা বসবে সেটার নাম অবলোপন। এই হচ্ছে আমাদের বিশদায় বিবরণীতে লেখা।
এখন এই সমন্বয় থেকে যে আইটেমটা আমরা এখান থেকে বিয়োগ করলাম ওটা কিন্তু আর্থিক অবস্থার বিবরণী আবার সম্পদ পাশে লিখতে হবে, কারণ বিলম্বিত বিজ্ঞাপন সম্পদ, অলিক সম্পদ বা অন্যান্য সম্পদ। তাই আমরা কি করব, এখানে অন্যান্য সম্পদ বা অলিক সম্পদ লিখে বিলম্বিত বিজ্ঞাপন লিখে এখানে টাকাটা লিখব। অনেক শিক্ষার্থী ভুল করে এই টাকাটা এখানে লেখে, কিন্তু এই ক্ষেত্রে, এই অঙ্কের ক্ষেত্রে এই টাকাটা এখানে লেখা যাবে না। তাহলে কোনটা লিখতে হবে? এখানে যেটা বিয়োগ করেছি সেটা এখানে লিখব, এখানে যেটা বিয়োগ করেছি সেটা এখানে লিখব, এই যে ৭,০০০ টাকা এখানে লিখব। অর্থাৎ বিলম্বিত বিজ্ঞাপন সবসময় বিজ্ঞাপন থেকে বিয়োগ করব যদি বিজ্ঞাপন খরচ রেওয়া মিলে থাকে। আর বিজ্ঞাপন খরচ রেওয়া মিলে তো থাকার কথা, রেওয়া মিলে বিজ্ঞাপন না থাকলে বিলম্বিত হবে কোথার থেকে? সেজন্য বিজ্ঞাপন খরচ পরিচালন ব্যয়ের মধ্যে লিখব, সেখান থেকে বিলম্বিত বিয়োগ করব, আর এই বিলম্বিত টাকাটা আবার সম্পদ পাশে লিখব। তবে এই টাকাটা এখানে হবে না, কারণ বিলম্বিতটা আমরা এই দুইটার পার্থক্য করে ৭,০০০ টাকা আলাদা বের করে নিয়েছি, সেটা দুই জায়গা থেকে বিয়োগ করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।